শুক্রবার এই সহজ কাজ করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সব সময়। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শুক্রবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। শুক্রবার দিনটিকে মা লক্ষ্মীর দিন হিসেবে মান্য করা হয়। শুক্রবারে এমন কিছু কাজ আপনার যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও সুখ শান্তি আসবে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। এই কাজগুলি শুক্রবার করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতেও এই কাজগুলি অবশ্যই করা জরুরি। লক্ষ্মীর আশীর্বাদ সঙ্গে থাকলে সুখ ও সমৃদ্ধি সবসময় আপনাকে ঘিরে থাকবে। জেনে নিন শুক্রবারে কি কি করা জরুরি। শুক্রবারে কোন কোন কাজ করলে শুভ ফল লাভ করা যায়, তা নিয়েই এখন আলোচনা করব আমরা। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্য নিবেদিত। সেই হিসেবে শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন। এদিন মা লক্ষ্মীকে তুষ্ট করতে পারলে তাঁর আশীর্বাদ অক্ষয় হয়ে আপনার সঙ্গে থাকবে বলে মনে করা হয়। আবার জ্যোতিষ অনুসারে শুক্রবার দিনটি হল শুক্রগ্রহের দিন। শুক্রের অবস্থান জন্মছকে ভালো হলে জাতকের কখনও অর্থের অভাব ঘটে না। কিন্তু শুক্র জন্মছকে দুর্বল অবস্থানে থাকলে আর্থিক সংকট আপনাকে ঘিরে থাকবে। মনে করা হয় শুক্রবার কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি, তাহলে জীবনের সব সংকট দূর করা যায়। মা লক্ষ্মীর আশীর্বাদের ফলে আমাদের সঙ্গে সব সময় থাকবে। লক্ষ্মীর কৃপায় সম্পদ ও সমৃদ্ধি সব সময় থাকবে আপনার সঙ্গে। জেনে নিন শুক্রবার লক্ষ্মীকে তুষ্ট করতে এবং জন্মছকে শুক্রের অবস্থান ভালো করতে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর পরিষ্কার সাদা রঙের পোশাক পরুন। লক্ষ্মীর মূর্তি বা ছবির সামনে বসে তাকে প্রণাম করে শ্রী সূক্তা পাঠ করুন। লক্ষ্মী দেবীকে পদ্মফুল নিবেদন করুন। ১. শুক্রবার বাড়িতে কোনো কুমারী মেয়েকে নিমন্ত্রণে করে তাকে ক্ষীর খাওয়ান। এরপর হলুদ রঙের পোশাক উপহার দিন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী আপনার উপর তুষ্ট হবেন ও তাঁর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। ২.
শুক্রবার কালো পিঁপড়েকে চিনি খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়। যদি আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকে, তাহলে টানা একটি শুক্রবার ধরে কালো পিঁপড়েকে চিনি খাওয়ান। ৩. স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হলে দুজনেরই শুক্রবার উপবাস রাখা উচিত। এর ফলে লক্ষ্মীর কৃপায় সম্পর্ক ভালো হয়। ৪. শুক্রবারে আপনি অর্থ সংক্রান্ত কোনো জরুরি কাজে বাইরে গেলে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টি দই খেয়ে যান। মনে করা হয় এর শুভ প্রভাবে আপনি আপনার কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন এবং আর্থিকভাবেও লাভবান হবেন। ভয়ঙ্কর দুঃসময়। শুক্রের গমন সুখশান্তি কেড়ে নেবে এই চার রাশির চরম আর্থিক সংকটে উথালপাথাল জীবন কাঙাল করে ছাড়বে এদের। শুক্রের রাশিচক্র পরিবর্তন ১-২ জুন হয়েছিল। শুক্র ১-২ জুন থেকে ৬ জুলাই পর্যন্ত মিথুন রাশিতে থাকবে। এরপরে এটি ৭ জুলাই সকাল ০৪:৩৯ এ কর্কট রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে শুক্রের আগমনের কারণে চারটি রাশির জাতকদের সুখশান্তি ছিনিয়ে নিতে পারে। তাদের বৈষয়িক আরাম ও সুযোগ সুবিধা ব্যাহত হতে পারে। শ্রী কাল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ড মৃত্যুঞ্জয় তিওয়ারি বলেন, শুক্র গ্রহ যখন শুভ প্রভাব দেয় তখন জীবনে সব ধরনের আরাম ও বিলাসিতা পাওয়া যায়, দাম্পত্য জীবন এবং প্রেম জীবন সুখকর হয়, সন্তানদের কাছ থেকে কেউ সুখ পায়, যশখ্যাতি বাড়ে। কিন্তু শুক্রের নেতিবাচক প্রভাব পড়লে সম্পদ, সুখ, সমৃদ্ধি ও খ্যাতি কমতে শুরু করে। আসুন জেনে নেওয়া যাক শুক্র গ্রহের কারণে কোন চারটি রাশির অশুভ প্রভাব পড়তে পারে। কর্কট রাশি। মিথুন রাশিতে শুক্র প্রবেশের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন। ১-২ জুন থেকে ৭ জুলাইয়ের মধ্যে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় আপনার সঞ্চয় প্রভাবিত হবে এবং আপনার অর্থের অভাব হতে পারে। অযথা ব্যয়ের কারণে অন্যের কাছ থেকে টাকা নেওয়ার প্রয়োজন হতে পারে। এগুলি ছাড়াও আপনার সম্পর্কগুলি প্রভাবিত হতে পারে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি। শুক্রের রাশির পরিবর্তন আপনাকে সতর্ক করতে চলেছে। এই সময়ে আপনি আপনার আয়ের সঠিক উৎস নির্বাচন করা উচিত, অন্যথায় আপনি অবৈধ বা অনৈতিক উপায়ে অর্থ উপার্জনের দিকে অগ্রসর হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। ভুল উপায়ে অর্থ উপার্জন আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি যদি এই সময়ের মধ্যে গোপনীয়তার সঙ্গে কাজ না করেন তবে আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। আপনার কর্মজীবনে আপনি যে অগ্রগতি পাবেন তা আপনার জন্য নতুন শত্রু তৈরি করতে পারে।
মকর রাশি, শুক্রের গমন এই রাশির জাতকদের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। কর্মস্থলে লোকজনের সঙ্গে তর্কবিতর্ক হতে পারে। এটি এড়াতে আপনার ধৈর্যের সঙ্গে কাজ করা উচিত। কিছু জিনিস উপেক্ষা করা যেতে পারে। এই সময়ের মধ্যে ব্যাংক থেকে কোনো ঋণ নেবেন না বা কারো কাছ থেকে টাকা ধার করবেন না। এটি আপনার জন্য একটি সমস্যা হতে পারে। ইতিমধ্যে আপনি যদি নতুন কাজের সুযোগ পান তবে সাবধানে চিন্তা করুন, কারণ এই সময়টি অনুকূল নয়। কুম্ভ রাশি, শুক্রের গমন এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে পারে, তবে স্বাস্থ্য নিয়ে উদ্বেগ রয়েছে। এই সময়ে আপনার খাদ্যের দিকে মনোযোগ দেওয়া উচিত এবং আপনার দৈনন্দিন রুটিন উন্নত করা উচিত। অন্যথায় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন, নিজে থেকে ওষুধ খাবেন না। তো এই ছিল আজকের শুক্রবারের কিছু মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।